আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, গ্রোআপের ফিল্ড সুপারভাইজার। আজকে আসছি বগুড়া জেলার মোকামতলা। এটা আমাদের কলার প্রজেক্ট। আসেন এই কলার প্রজেক্টে যিনি দায়িত্বে আছে তার সাথে বিস্তারিত একটু আলাপ করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনার এখানে কয় শতক জমির উপর কলা লাগাইছেন?
বিশ শতাংশ জমি,
বিশ শতকের উপর। কতগুলো গাছ আছে এখানে কলা গাছ?
পাঁচশো চারা আছে গাছ।
পাঁচশো গাছ। আচ্ছা, তো এবার আশাবাদী কেমন আপনার ফলন, আশাবাদী কেমন?
হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো ফলন হয়েছে।
মাশাআল্লাহ। আমাদের Growup থেকে কি কি সুযোগ সুবিধা পাইছেন?
Growup থেকে মূলত আমরা প্রথম অবস্থায় পেয়েছি রাসায়নিক সার, পরবর্তীতে কিভাবে পরিচর্যা করতে হবে সেই নিয়ম কানুন ট্রেনিং এর মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছে।
ট্রেনিং পাইছেন।
হ্যাঁ, তার পরবর্তীতে কীটনাশক দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আমাদের Growup থেকে ভবিষ্যতে আরো সুযোগ সুবিধা পাইলে লাভবান হতে পারবেন, ভালো কিছু করতে পারবেন?
হ্যাঁ, Growup থেকে যদি আমাদেরকে আরো পরিচর্যার জন্য উন্নত জিনিসপাতি দেওয়া হয় বা উন্নত ব্যবহার বিধি শেখানো হয়, তাহলে আমরা আরো ভালো ফলন পাওয়ার ইচ্ছুক।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই আমরা Growup সবসময় কৃষকদের পাশে আছি, আপনাদের পাশে আছি, সবসময় সহযোগিতা করব। কিভাবে আপনার ফলন বৃদ্ধি হয়, কিভাবে আপনি লাভবান হন, আমরা Growup সবসময় চাই কৃষকদের পাশে থাকতে, কৃষকদের যাতে উন্নতি হয় সেই কাজগুলো করতে। ইনশাআল্লাহ সবসময় পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনার কলার জাতটা দেখেন, এই যে দেখেন কলার জাতটা অনেক ভালো জাত হয়েছে এবার।
হ্যাঁ, এবার গতবারের চাইতে এবার ভালো
তারপর হলো ওই যে ওই পাশে আছে আমাদের, দেখেন এই যে এই পাশে, এই যে এই পাশে কলার জাতটা দেখেন, এই যে এখানে আছে দেখেন, এই কলাগুলো সাইজও ভালো হয়েছে এবং আমরা আশাবাদী করতেছি যে এই জাতটা অনেক ভালো হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন ওই পাশে আছে কলাগুলো, এই যে এই পাশে একটা দেখেন, এটা অনেক বড় একটা কলার ইয়ে দেখেন, এবং ভালো কিছু হচ্ছে ইনশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, তো ঠিক আছে, ভালো থাকেন, আমাদের গ্রো আপের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আশাবাদী আমরাও আপনার পাশে আছি সব সময়, সব সময়ের জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।